বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। যাই হোক, আমরা সবাই আল্লাহর সৃষ্টি। একদিন আমাদের সবাইকে মৃত্যু নামক যন্ত্রণা উপভোগ করতে হবে। সবাইকে কিয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড়াতে হবে, নিজের কৃতকর্মের হিসাব দিতে হবে। যার ভালো কাজের হিসাবের পাল্লা ভারী হবে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে এবং যার পাপের পাল্লা ভারী হবে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আর আমার আজকের ভিডিওর উপস্থাপন হচ্ছে কিয়ামতের দিন জাহান্নামীদের অবস্থান কেমন হবে। তাহলে চলুন দর্শক, সময় নষ্ট না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। শুরুতে বলে রাখছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের পছন্দ মতো ভিডিও বানাতে আমি আনন্দিত হব। তাহলে চলুন দেখে আসা যাক। কিয়ামতের দিন হযরত ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফুঁক দিবেন। প্রথমবার যখন হযরত ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফুঁকটা দিবেন তখনই সকলেই মারা যাবে। কেউ কাউকে কিছু বলে যাওয়ার কোনো সময় সুযোগ পাবে না। তখন দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে, তখন সকলকে পুনর্জীবন দান করা হবে। তখন সকলে কবর থেকে উঠে দাঁড়াবে। আর কিয়ামতের ভয়াবহ আযাবের তুলনায় কবরের আযাব যেহেতু হালকা হবে, তাই তারা কবরের আযাবকে লঘু মনে করে বলবে, কে আমাদের কবর থেকে উঠালো? ফেরেশতারা তখন বলবেন, মহান দয়াময় আল্লাহ তাআলা তোমাদেরকে যে কিয়ামতের দিনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, এটাই সেই কিয়ামত। এই কথা বলে তারা তাদেরকে হাসরের ময়দানের দিকে হাঁকিয়ে নিয়ে যাবেন। জাহান্নামীদের এত পরিমাণ কষ্ট দেওয়া হবে যে তারা সেখানে বাঁচবেও না, আবার মরবেও না, শুধু কষ্ট উপভোগ করবে। জাহান্নামে যাওয়ার মতো কাজ আমরা যেন না করি, আমাদের মনের ভিতরে শয়তান যেন বাস না করে, তবে আমরা পাপ কাজ থেকে বিরত থাকবো। আমরা সবাই নামাজ আদায় করব। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে খুশি করো, আমি তোমাদের খুশি করব। আর আমরা বান্দা হিসেবে সেটাই করব যেটাতে উনি খুশি হন। তিনি তো বলেছেন নামাজ বেহেশতের চাবি, আর চাবি যদি আমাদের কাছেই থাকে তাহলে আমাদের আর কি লাগে? তাই আমাদের উচিত নিয়মিত নামাজ আদায় করা, বেশি বেশি দান খয়রাত করা, সবার সাথে ভালো আচরণ করা, পিতামাতাকে শ্রদ্ধা করা। প্রিয় দর্শক, আমরা যদি এগুলো মেনে চলি তাহলে আমরা জাহান্নামে যাব না ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আগামী পর্বের নতুন কোনো হাদিস নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।